নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছুটির দিন হলেই মনটা বলে আর রেগুলারের মতো আজ ভাত খেতে পারছি না, আজ একটু অন্য কিছু বানা। তাই আজকে বানিয়ে ফেললাম ফ্রাইডরাইস। তার জন্য আমি নিয়েছি 400 গ্রাম মতো বাসমতি রাইস। চালটা আমি ভালো করে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নেব, যতক্ষণ না জলটা ক্লিয়ার হয়। চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি 3 থেকে 4 বার এভাবে ধুয়ে নিয়েছি। দেখুন জলটা কতটা ক্লিয়ার হয়ে গেছে। আমি এভাবেই চালটাকে ঢেকে 30 মিনিট মতো রেখে দেব। এবার আমি সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের গাজর ও একটা ক্যাপসিকাম, আর নিয়েছি কাজু, কিশমিশ, গোটা গরম মশলা ও দুটো তেজপাতা। এবার আমি রাইসটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে ভাতটা ঝরঝরে হয়। আর দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। লেবু না থাকলে আপনি লেবুর পরিবর্তে রিফাইন তেলও দিতে পারেন। এখন ঢাকা দিয়ে জলটা গরম করে নেব। জল গরম হয়ে গেলে ঢাকা খুলে আমি জল ঝরিয়ে চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। হাঁড়ির মধ্যে সমস্ত চাল আমি দিয়ে হালকা করে নেড়ে আবারও ঢাকা দিয়ে আমি ফুটে উঠতে দেব। ভাতটা তৈরি করার সময় একটু বেশি পরিমাণে জল দিতে হবে, তাহলে রাইসগুলো গায়ে গায়ে লেগে যাবে না ও ঝরঝরে হবে। চালটা ফুটে ওঠার পরে 3-4 মিনিট ফুটিয়ে চেক করে দেখে নিতে হবে চালটা কতটা সেদ্ধ হয়েছে। যদি চালের মধ্যে 3-4টে ভাগ ভাগ দেখা যায় তাহলে আর 2-3 মিনিট ফুটিয়ে জল ঝরিয়ে নিতে হবে। চালটা 90% সেদ্ধ করে নিতে হবে, বাকিটা গরম থাকতে থাকতে হয়ে যাবে। এই রাইসটা বিরিয়ানির চালের থেকেও একটু বেশি সেদ্ধ করতে হবে, কারণ এটা আর ভাপে বসাবো না। আমি সবজিগুলো হালকা ভাপিয়ে নিয়েছি। এখন 3টে ডিম নিয়ে সামান্য লবণ, হলুদ ও সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভুজিয়া তৈরি করে নিলাম। এখন ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সামান্য তেল, রিফাইন তেল দিয়ে আমি আমার কাছে কটা চিংড়ি মাছ ছিল আমি সেটাও ভেজে নিচ্ছি।
ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে আমি সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও 1.5 চামচ মতো চিনি। চিনি দিয়ে ভেজে আমি তুলে নিলাম। এখন ভাত থেকে জল ঝরিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও 3 চামচ চিনি। লবণ ও চিনিটা রাইসের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সেদ্ধ করার সময় কোনো লবণ দিইনি, তাই এখানে 1 চামচ লবণ দিলাম। যদি আপনারা সেদ্ধ করার সময় চালটা লবণ দিয়ে থাকেন তাহলে এখন একটু বুঝে লবণটা দিতে হবে। আমি 3 চামচ চিনি ব্যবহার করেছি। আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো, তাই এটার মধ্যে 3 চামচ দিয়েছি। লাগলে আমি পরে আরও 1 চামচের মধ্যে চিনি দেব। এখন সমস্ত কিছু আমি মিশিয়ে নিচ্ছি। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিটাও আমি সমস্ত দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি আগে থেকেই চিংড়ি মাছ ও ডিমের ভুজিয়াটা মিশিয়ে দিয়েছি। ক্যামেরাটা অন ছিল না বলে দেখাতে পারিনি। এবং এখন ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। সমস্ত কিছু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আমি এখন একটু হালকা চেক করে দেখব চিনি ও লবণটা ঠিক আছে কিনা। লবণটা ঠিক আছে, কিন্তু সামান্য পরিমাণ আরও একটু চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি হালকা গরম করে তার মধ্যে কাজু ও কিশমিশটা একটু ভেজে নিয়ে এবার রাইসের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আবারও আমি একটু মিশিয়ে নিলাম। এখন একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি সামান্য গোলমরিচ, দারচিনি, লবঙ্গ ও সামান্য পরিমাণ জিরে। হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে আমি এখন রাইসের মধ্যে মিশিয়ে দেব। আপনারা চাইলে এই মশলাটা না দিতেও পারেন। এই মশলাটা দিলে সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও ভালো লাগে। তৈরি হয়ে গেছে ফ্রাইডরাইস। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ফ্রাইডরাইস আলুর দম, চিকেন কষা, মটন কষা সমস্ত কিছুর সাথেই খেতে ভালো লাগে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করে রাখুন ও ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।